আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লতিরাজ কচুর আবাদ বর্তমানে খুবই লাভজনক। লতিরাজ কচুর জমিতে প্রায় সময় এই সমস্যাটি দেখা যায় এবং এই সমস্যাটিকে অন্য সমস্যার সাথে কৃষক এবং কীটনাশক ব্যবসায়ীরা প্রায় সময় গুলিয়ে ফেলেন এবং ঔষধ প্রয়োগ করেও এর কোনো সমাধান হয় না। আসুন আজ দেখি এর সমস্যার কারণ এবং প্রতিকার কী। কেমন আছেন?
বালাই, এমনি তো বালাই।
আচ্ছা, কি সমস্যা আপনার?
আমার সমস্যা হলো এই যে না পাতা লাল হয়ে থাকে, এই সমস্যা তো দূর হতারি নেই।
এছাড়া আর কোনো সমস্যা আছে?
আছে, এই নিচে যেমন এই লতি কাল থাকে কিরা।
কীড়ার আক্রমণও আছে?
আছে আছে, এই মাঝে মাঝে দেখেন এই যে কাল থাকে, দাগ করে থাকে,
তাইলে তো দেখেন তো, এদিকে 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 আসুন।
এই যে দাগ দাগ হয়ে থাকে।
কিন্তু কীড়ার আক্রমণ তো নাই দেওয়া যায়। কীড়া যদি আক্রমণ হতো তাহলে তো কাউরা থাকতো।
কারো আসির কালকে তুলছি কারো মরা।
কালকে তো তুলছেন।
হ্যাঁ,
এখানে কতটুক জায়গা?
এনে 10% জায়গা।
10%। এটা জাত কি লতিরাজ?
লতিরাজ।
এখন আপনার এটার মধ্যে মূলত সমস্যা হইল লিফ ব্লাইট, পাতার মধ্যে পাতা পোড়া যেটা বলে।
এই লাল ওষুধটা
হ্যাঁ হ্যাঁ, পাতা পোড়া।
এটা।
পাতা পোড়ার জন্য আপনার দিতে হইব ছত্রাকনাশক। এখানে বিষ দিলে কিন্তু কাজ হইব না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
আপনি এটার জন্য ছত্রাকনাশক দিবেন। এই ওষুধ কার কার থেকে আনেন?
এটা ইনোসে করে, ইনোসে করতে
তাইলে কম্পেনিয়ন আনবেন। কম্পেনিয়ন চিনেন?
বলে দিত না, লিখে দাও না।
আচ্ছা, আমি লিখে দিয়ে যেতেছি কম্পেনিয়ন।
আচ্ছা,
কম্পেনিয়ন ওষুধটা আপনি স্প্রে করে দিবেন বিকালবেলা, মানে আর একটু বেশিও লাগে ওইভাবে দিয়ে।
যাতে গাছটি ভিজে।
হ্যাঁ, একেবারে গা পাতা গুঁড়া সব ভিজায় দিবেন।
ভিজা দিলে দেড় ট্যাঙ্কি লাগবো।
এই যে আপনার যে লতা আছে না, এটার মধ্যে কিন্তু এই দাগ রোগ আছে, দাগ আছে না?
দাগ আছে, দাগ আছে।
হ্যাঁ, এই ছত্রাকনাশক ভালোভাবে স্প্রে করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
কম্পেনিয়ন মনে থাকবে?
এটা লিখে দেবে না।
আচ্ছা ঠিক আছে, আমি লিখে দিয়ে যাইতেছি। আর সেচ দেন, যদি বৃষ্টি না হয় চুলা দিয়ে সেচ দেন। বৃষ্টি তো এক দুই দিনের মধ্যে বুঝেন না? না না, আজকে হয়েছে, শুরু হয়েছে।
না, এক দুদিন।
তা আপনি বৃষ্টি হওয়ার আগে সম্ভব হলে এটা একটা চুলা দিয়ে দেন।
না তো এটা কম নেই। এই কালকে না দিতে পারি মনে হয় পরের দিন দিলাম।
আচ্ছা ঠিক আছে।